নমস্কার বন্ধুরা, Ichchhe nodi vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে।
বরণ করে নেব।
এটি হচ্ছে সুপুষ্টি দিবসের অনুষ্ঠান।
আমরা বরণ করে নেব আমাদের সিডিপিও স্যার খোকন বৈদ্য মহাশয়কে।
এই সেপ্টেম্বর মাসেই সুপুষ্টি দিবস মাস হিসেবে পালন করা হয়।
সাহা আমাদের।
আর এই মাসে সমস্ত মায়েদের, বাচ্চাদের একটা বিশেষ যত্ন বা বিশেষ খেয়াল করা হয়।
এরপর আমরা সম্মানীয় স্যারদের বলবো আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানকে আরো মুখরিত করার জন্য।
যেমন
সবাই
অন্নপ্রাশন্ন, 7 মাসে মায়েদের স্বাদ খাওয়ানো, এই সুন্দর সুন্দর অনুষ্ঠানগুলো কিন্তু পালন করা হয় এই সুপুষ্টি দিবস মাসে। তো চলে এসেছি আমরা ব্লকে, এখানেই অনুষ্ঠিত হচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মাধ্যমে আমাদের প্রদীপ প্রজ্বলন চলছে। শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মঞ্চের সামনে এসে নিজের নিজের জায়গায় প্রস্তুত হও। আমাদের দুঃখ, আমাদের হতাশা সব কিছুকে নিয়েই আমরা চলে থাকি। তো এটাই হচ্ছে তারই দৃষ্টান্ত। এত মন খারাপের মধ্যেও আমরা আমাদের অনুষ্ঠান করছি। শুরু হচ্ছে বরিশধরা মাঝে উদ্বোধনী সঙ্গীত।
শুরু হয়ে গেছে অন্নপ্রাশন্ন অনুষ্ঠান বা মুখে ভাত অনুষ্ঠান। সত্যি অসাধারণ লাগছিল দেখতে। প্রত্যেকটা বাচ্চাকে নতুন মালা মুকুট পরিয়ে মুখে ভাত দেওয়া হচ্ছে।
ঠিক আছে, পরে আমরা আবার করে নতুন করে করে দেবো, কারণ মজুমদারকে সবাই একটু হাততালি দাও।
আমাদের এরকম ডেট থাকে, আমাদের তালিকা থাকে কোন দিন আমাদের সুপুষ্টি, কোন দিন আমাদের অন্নপ্রাশন, কোন দিন স্বাদ, এরকম সুন্দর। আমাদের অনেক সৌভাগ্য যে তারা আজকে স্যারদের হাত থেকে তারা প্রথম মানে অন্নগ্রহণ করবে। তো আমি স্যারদের অনুরোধ করব আপনারা একটু আসুন এবং ওদের মুখে একটু অন্ন দিবেন। মঞ্চে যাকে এখন অন্নপ্রাশন দেওয়া হচ্ছে তার কিন্তু অন্নপ্রাশন হয়নি, এখানেই হচ্ছে। হ্যালো, মঞ্চে চলছে অন্নপ্রাশন পর্ব।
এবার শুরু হয়ে গেছে স্বাদের অনুষ্ঠান।
নমস্কার, আমি একটি ছড়া বলবো, তার নাম রসগোল্লা।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর নীল।
সোনা বাবানের ছড়া বলার পরে পরে
জয় মা দুর্গা। আশ্বিনের মাঝামাঝি আসে মা দুর্গা দেবী, কখনো বা দোলনায় কখনো বা নৌকায় ভেসে আসে মা আমাদের এই পুজোর আসরে।
আসলো এবার আমার পালা। বন্ধুরা, অবশ্যই আমার কবিতাটি শুনে বলবেন কেমন লেগেছে আমার স্বরচিত কবিতা।
মায়ের পুজোর দিনে থাকে না খুশির মাত্রা, তাই তো পুজোর মন্দিরে সবাই করে যাত্রা।
সামনেই আমাদের শ্রেষ্ঠ পুজো দুর্গাপূজা, সেই দুর্গাপূজা নিয়ে লেখা।
মায়ের পুজোর দিনে কাসর বাজায় দিবারাত্রি, কত না থালা ভরে প্রসাদ নিয়ে আসে মায়ের যাত্রী।
এই কবিতাটি আমার 2009 সালের লেখা, তখন আমি ক্লাস 9-এ পড়তাম।
যত দূরে হোক না বাড়ি, ঢাকের আওয়াজ যাবে কানে। আশেপাশে বাড়ি হলে মন কি আর মানে, সবাই আসে মন্দিরে মাকে প্রণাম জানাতে, কিন্তু তারা পায় না ভেবে ভাসানের দিন কিভাবে মনকে মানাবে।
অবশ্যই আমার কবিতাটি শুনে অবশ্যই জানাবেন বন্ধুরা কেমন লেগেছে আপনাদের।
মা চলে যায় আবার ফিরে চায়, প্রতি আশ্বিন মাস খুশির গন্ধে মাতায়। কেন যে বিদায় বলো খুশি, যেতে না যেতেই দু চোখে জল। সবাই মিলে জয় মা দুর্গা।
আর এই হচ্ছে আমার সোনা বাবানের ছড়া বলার পুরস্কার। আমার সোনা বাবানের এই পর্যন্ত প্রায় 4টে পুরস্কার পাওয়া হয়ে গেল। এখনও আমার সোনা বাবানের 3 বছর পূর্ণ হয়নি, অথচ 4টে পুরস্কার পেয়ে গেল। সত্যি আমি খুব খুশি হয়েছি।
আর আপনাদেরও অনেক ধন্যবাদ এত ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।